নমস্কার বন্ধুরা, Krishakbandhu সরকারি পোর্টালে এখন কৃষকদের সমস্ত কিছু তথ্য এবং আপনার যে টাকা পাবেন সেটি কোন স্টেটে রয়েছে সেই সমস্ত তথ্য এখন দেখা যাচ্ছে না। তার জন্য কিছু প্রবলেম হচ্ছে বা সার্ভার প্রবলেম হচ্ছে। সেটি কিভাবে ঠিক করা যাবে বা সার্ভার প্রবলেম কবে থেকে ঠিক হতে পারে বা কিভাবে আপনি দেখবেন যে ঠিক হয়ে গিয়েছে নিজেদের মোবাইল থেকেই, সে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনাদের মোবাইলে গিয়ে আপনি Krishakbandhu গুগলে যদি সার্চ করেন, লিখে Krishakbandhu লিখে গুগলে সার্চ করার পরেই দেখবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে Krishakbandhu সম্পর্কিত নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, আদেশ স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, কোঅপারেটিভ ব্যাংক হেল্পলাইন, এই সমস্ত এই যে অপশানগুলো দেখছেন এই অপশানগুলো থাকবে। তার মধ্যে এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, মানে আপনি যে তথ্যগুলো দিয়েছিলেন সেটি যে নথিভুক্ত আছে বা সরকারি পোর্টালে রয়েছে সেটা দেখার জন্য আপনি এই অপশানে গিয়ে ক্লিক করবেন। এই নথিভুক্ত কৃষক তথ্য অপশানে ক্লিক করার পরেই দেখবেন এই যে সিলেক্ট অপশান রয়েছে, আইডি কার্ড নম্বর রয়েছে, এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এই তারপরেই দেখবেন error for site owner, invalid domain for site কি, এই যে প্রবলেমের কথা বলছিলাম এই প্রবলেমটা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। তার কীভাবে সমাধান হবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, সিলেক্ট অপশান যেটি রয়েছে, সিলেক্ট অপশান এর অপশানটি ক্লিক করলেই দেখবেন voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile, acknowledgement number, এই সমস্ত অপশান দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে আপনি যদি মোবাইলটিকে সিলেক্ট করেন, তাহলে মোবাইল সিলেক্ট করার পরে এই যে আইডি কার্ড নম্বর রয়েছে সেখানে কিন্তু আপনাকে আপনি Krishakbandhu করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছেন, অর্থাৎ রেজিস্টার্ড মোবাইল নম্বর কৃষক বন্ধুর সঙ্গে, সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে দিতে হবে। বা আপনি যদি ভোটার কার্ড ওখানে সিলেক্ট করতেন তাহলে ভোটার কার্ডের আইডি নম্বরটা এখানে লিখতে হতো, মানে ভোটার কার্ড নম্বর। যদি আধার কার্ড সিলেক্ট করতেন আধার কার্ড নম্বর। আপনি যেটা সিলেক্ট করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে যেটি যে অপশানটি সিলেক্ট করবেন তার যে আইডি কার্ড নম্বর বা তার যে নাম্বার সেটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপরে এই যে সার্চ অপশান রয়েছে সেই সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। Error for site owner, invalid domain for the site কি, এই যে এটি রয়েছে এখানে দেখুন রিক্যাপচা রয়েছে, এটি কিন্তু সবসময় থাকে না। যখন এটা সার্ভার ঠিক থাকে তখন দেখবেন একটি চারকোনা বক্স ওখানে থাকে, ওখানে চার স্কোয়ারের মতো, সেই স্কোয়ারটিকে টিক মারলেই দেখবেন কিছু অপশান আসে, অর্থাৎ কার, বাইক, যেগুলো চুজ করতে বলে সেগুলো চুজ করে দিলেই কিন্তু ওখানে যখন রাইট মার্ক চলে আসে তখন ওটি সার্চ অপশানে ক্লিক করলেই আপনার সমস্ত ডিটেলস পেয়ে যায় দেখতে। এইভাবেই কিন্তু চলে। বা আপনার যে কোনো সমস্যার জন্য এখানে যেটা nine eight three zero three eight double three eight three এই যে নম্বরটি রয়েছে, এই নম্বরে অনেক সময় আপনি যদি হোয়াটসঅ্যাপ করেন সরকারকে তাহলে কিন্তু ওখানে আপনার রিপ্লাই চলে আসে বা সমস্যার সমাধান কীভাবে করবেন তার ওখানে দিয়ে দেয় সমাধান সূত্র। এরপর আপনার যে এখন সার্ভার সমস্যার জন্য এই যে এরর ফর সাইট ওনার দেখুন লাল কালিতে দেখাচ্ছে ইনভ্যালিড ডোমেন ফর সাইট কি, এই এটি লেখাটি চলে আসছে। এটি কিন্তু সবসময় আসে না, হয় কিছু এখন সার্ভার প্রবলেম আছে বা এই যে নতুন ট্রানজাকশন কিছুদিন পরেই কিন্তু আবার নতুন করে ইনস্টলমেন্ট দিতে চলেছে কৃষক বন্ধুর, এই যে ইনস্টলমেন্ট দেবে তার জন্য হয়তো কিছু সরকারি কাজ আছে যেখানে হয়তো তথ্যের কোনো কিছু সরকার আপডেট করতে চাইছে, তার জন্য কিন্তু এই যে রেড কালিতে যেটি লেখা রয়েছে error for site owner invalid domain for site key, এই অপশানটি চলে আসছে। তাই চিন্তা করার কিছু নেই, কিছুদিন পরেই ঠিক হয়ে যাবে। এটি মাঝে মাঝে হয় সার্ভার প্রবলেমের জন্য, সার্ভার প্রবলেমের জন্য এটা আপনার হচ্ছে, আবার কিছুদিন পরেই আপনি দেখতে পেয়ে যাবেন। আর যখন দেখতে পেয়ে যাবেন বা ঠিক হয়ে যাবে তখন অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে কৃষক বন্ধুদের এরপর দেখা যাচ্ছে আপনার যে নথিভুক্ত আপনি সেটা আপনার যে কী স্ট্যাটাসে রয়েছে, কবে থেকে টাকা পাবেন বা টাকাটা পাবেন কি না, অ্যাপ্রুভড হয়েছে কি না, সেই সমস্ত তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনার বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করে থাকেন দুয়ারে সরকারি, বা বিধবা ভাতার জন্য বা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যদি অ্যাপ্লাই করে থাকেন দুয়ারে সরকারি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে দেখুন ভিডিও রয়েছে যে কিভাবে দেখবেন আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন সেটি আপনার জমা পড়েছে কিনা সরকারের কাছে, সেই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে ভিডিও রয়েছে। আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো, যে অ্যাপ্লাই করেছিলেন সেটি কি অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে রয়েছে বা সেটা অ্যাপ্রুভড হয়েছে কিনা বা বার্ধক্য ভাতা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন কিনা, সেই সমস্ত কিছু নিয়ে আমাদের কিন্তু ভিডিও রয়েছে চ্যানেলে, দেখে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।